8 জানুয়ারি 2025 সকাল 11:35। শরতের আকাশে মেঘের উপস্থিতি তেমন বেশি ছিল না, এজন্য কক্সবাজার থেকে ঢাকায় ফেরার উদ্দেশ্যে বাংলাদেশ US Airlines বিমানে চেপে বসলাম। 1 ঘন্টার ব্যবধানে ঢাকায় পৌঁছে গেলাম। হঠাৎ মেঘের তীব্রতা ঘনীভূত হলো। শ্বাসরুদ্ধকর অবস্থায় দীর্ঘ 2 ঘন্টা অবতরণের জন্য চেষ্টা চালাচ্ছিল US Bangla airlines. আজ আপনাদের সেই লোমহর্ষক বিমান অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি। সকাল 10:30টার দিকে কক্সবাজার বিমানবন্দর থেকে এয়ার টিকিট সংগ্রহ করলাম এবং এটাই আমাদের কাঙ্ক্ষিত বিমান ছিল। যেহেতু ফ্লাইট টাইম 11:35-এ ছিল, তাই যথাসময়ের একটু আগেই রানওয়েতে প্রবেশ করলাম। টিকিটের মূল্য ছিল ৫,৮০০ টাকা। বিশেষ করে সকাল 11টার পর থেকে বিকাল 4টা পর্যন্ত টিকিটের মূল্য বেশি থাকে এবং রাতের ফ্লাইটগুলোতে টিকিটের মূল্য কম, ৪,০০০ থেকে ৪,৫০০ টাকায় পাওয়া যাবে। শীতের সময় কুয়াশার কথা মাথায় রেখে 11:35-এর ফ্লাইট নির্ধারণ করলাম। আমাদের বিমানের পাশাপাশি রানওয়েতে আরও বিমান ফ্লাইটের জন্য প্রস্তুতি নিচ্ছিল। লাইনম্যান পাইলটকে সংকেতের মাধ্যমে হেল্প করছিল বিমান প্লেসমেন্টের জন্য। এখন সিঁড়ি বেয়ে বেয়ে বিমানের ভিতরে যাওয়ার পালা। সিঁড়ি বেয়ে ওঠার পর বিমানে ঢোকার পূর্বে চেকার টিকিটটা চেক করলেন। তারপর আমি টিকিট হাতে আমার নির্ধারিত সিটে পৌঁছানোর জন্য এগিয়ে যাচ্ছিলাম। অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত সিটে বসে পড়লাম। সবাই যখন বসে পড়ছিল তখন বিমানের পরিবেশটা এরকম ছিল। আমরা কজন বন্ধু মিলে এই কক্সবাজার ট্যুর থেকে ফেরার পথে বিমান যাত্রায় ঢাকা ফিরি।
Your seatbelt like this, adjust it and unfasten like this. জরুরি বহির্গমন পথ। উড়োজাহাজে সর্বমোট ৮টি জরুরি বহির্গমন পথ রয়েছে। এর মধ্যে দুটি সামনে, চারটি মাঝখানে, দুটি পেছনে। জরুরি অবস্থায় নিচের বাতি জ্বলে উঠলে সেই পথ অনুসরণ করে উড়োজাহাজ থেকে বেরোতে হবে। To the rear. In case of emergency, blue lights will illuminate and guide the nearest exit. Life jacket আপনার সিটের নিচে রাখা আছে। জরুরি অবস্থায়
Under your seat in an emergency, pass it over your head. Tie the strap around your waist and clip the buckle. To tighten it, pull the strap. Pull this two red up sharply downwards. Inflate your life jacket. You can also inflate by blowing air through these tubes. Inflate your life jacket only just before leaving the aircraft. নিরাপত্তা নির্দেশনাবলী সামনে সিট পকেটে রাখা। নিরাপত্তা নির্দেশনাবলী ভালো মতো পড়ে নিন। Safety card. Your safety card is kept in front of your seat pocket. Please read it carefully. আপনাদের মনোযোগ এবং সহযোগিতার জন্য ধন্যবাদ। Thank you for your attention.
And kind cooperation.
বিমানটি এখন ফাইনালি রানওয়েতে, কিছুক্ষণের মধ্যে বিমানটি টেক আপ করবে। আমি এখন আমার ফোনের ফ্লাইট মোড অপশানটি অন করে দিলাম এবং ফাইনালি বিমানটি খুব সুন্দরভাবে টেক আপ করলো। বন্ধুরা, একটা বিমান টেক অফের জন্য যখন রানওয়েতে দৌড়ায় তখন তার গতিবেগ থাকে ঘন্টায় 200 থেকে 250 কিলোমিটার। আমি এখন যে স্তরে অবস্থান করছি তাকে বলে স্ট্রাটোস্ফিয়ার। অসীম আকাশে এই স্তরে কোনো প্রকার ঝড় বৃষ্টি, তুষারপাত, কুয়াশা থাকে না। এজন্য বিমান চলাচলের জন্য স্ট্রাটোস্ফিয়ার স্তরটাই সর্বোত্তম। আমরা এখন মাঝ আকাশের ফিল নিচ্ছি, আর মেঘগুলো যেন তুলার মতো ভেসে আছে। দেখুন প্রকৃতির কি সুন্দর নিদর্শন। আমরা স্ক্রিনে যে মেঘগুলো দেখতে পাচ্ছি, ওই মেঘগুলো আমাদের বিমানের নিচে অবস্থান করছে এবং আমরা যেখান দিয়ে চলাচল করতেছি এই এলাকাটা সম্পূর্ণ পরিষ্কার। এখানে কোনো মেঘ নাই, কোনো কুয়াশা নাই, কিচ্ছু নাই, একদম ক্লিয়ার। আর বায়ুমণ্ডলের এই স্তরটাকেই স্ট্রাটোস্ফিয়ার বলে।
শরতের আকাশের সবচেয়ে মজা হয় বেশি, মানে আকাশটা ক্লিয়ার পাওয়া যায় আর মেঘগুলো তুলার মতো ভাসে।
বন্ধুরা, এক ঘন্টার যাত্রা শেষে পৌঁছালাম ঢাকার আকাশে, কিন্তু প্রচণ্ড কুয়াশার জন্য বিমানটি অবতরণ করতে পারছে না। বিমানটির ল্যান্ডিংয়ের জন্য সর্বপ্রথম প্রয়োজন স্ট্রাটোস্ফিয়ার স্তর ভেদ করা। দীর্ঘ 2 ঘন্টা ঢাকার আকাশে স্ট্রাটোস্ফিয়ারের স্তরে অবস্থান করি। আমরা সবাই কম বেশি ভয়ের মধ্যে ছিলাম, কারণ যদি বিমানটিতে পর্যাপ্ত ফুয়েল লোড না থাকতো তাহলে আমরা সত্যি মুশকিলে পড়ে যেতাম। যাই হোক, অনেক জল্পনা কল্পনা শেষে স্বস্তির নিঃশ্বাস ফেলল সবাই, সেই সাথে আমিও। অবশেষে আমরা স্ট্রাটোস্ফিয়ার ভেদ করে ধীরে ধীরে ল্যান্ডিংয়ের জন্য নিচে নামতে শুরু করলাম।
আমাদের কাঙ্ক্ষিত ঢাকাতে এসে পৌঁছালাম, ডিলে প্লেন। এতক্ষণ আমরা আকাশ দিয়ে উড়েছি। আমাদের ঘন কুয়াশা এবং মেঘের কারণে আমরা এতক্ষণ ল্যান্ড করতে পারছিলাম না। অবশেষে আমরা এখনই খুবই অল্প সময়ের মধ্যে ল্যান্ড করব।
Dhaka শহরে এখন কিছুক্ষণের মধ্যেই শাহজালাল বিমানবন্দরে আমাদের প্লেনটা অবতরণ করবে।
ভদ্রমহিলা মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন। সিট বেল্ট বাঁধার আলোক সংকেত না নেভা পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থেমে যাওয়া পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন। বিমান থেকে অবতরণের পূর্বে আপনাদের ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা দেখে নিন। মাথার উপরের লকার সাবধানে খুলবেন, যেন ভারী কিছু পড়ে গিয়ে অন্য কাউকে আঘাত না করে। টার্মিনাল বিল্ডিং এর ভেতর না যাওয়া পর্যন্ত এবং ধূমপানের জন্য নির্দিষ্ট এলাকা ব্যতীত ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। ক্যাপ্টেন জাকারিয়া এবং তার অন্যান্য ক্রুদের পক্ষ হতে US Bangla এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। Ladies and gentlemen, welcome to Hazrat Shahjalal International Airport, Dhaka. For your personal safety, please keep your seatbelt fastened and remain seated until the aircraft comes to complete stop and engine have been shut down. Before leaving the aircraft, be sure to take all of your personal belongings
বন্ধুরা, সুন্দরভাবে ল্যান্ডিং করার পর আমরা এখন এয়ার বাসে উঠলাম। বাস দিয়ে আমরা এখন টার্মিনালের দিকে যাচ্ছি। টার্মিনালে নেমে আমরা ওখান থেকে গাড়িতে করে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে রিকোয়েস্ট করছি, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং একটা লাইক এবং একটা কমেন্ট করে দিন। বেল আইকনটা প্রেস করে দিন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনি ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন, ধন্যবাদ।